Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে নবম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রী বন্ধু আছো তাদের জন্য আজকে আমি একটা মারাত্মক সাজেশন দিতে চলেছি। প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন 2024 তোমাদের বাংলা সিলেবাস কী হবে সেটা তোমরা জানো বা আমি জানিয়ে দিচ্ছি, কিন্তু আজকে তোমাদের ক্ষেত্রে আমি অবশ্যই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এবং ইলিয়াস এই একটি কবিতা এবং একটি গল্প সুন্দর করে প্রস্তুতি নাও। এই দুটো কবিতা আমরা গদ্য পদ্য পড়িয়ে দিচ্ছি। আজকে তোমাদের কাছে আমি কিন্তু এই প্রথম যে দুটো বিষয় তোমাদের কাছে আছে, আমি কিন্তু তোমাদের অবশ্যই তোমাদের যে কলিঙ্গ ঝড় বৃষ্টি, ধীবর বৃত্তান্ত, এই দুটো বিষয় তোমাদের পড়িয়েছি। এই দুটো বিষয় তোমরা খুব মন দিয়ে পড়াশুনো করো। আর এইখান থেকে তোমাদের কী কী প্রশ্ন আসবে 2024-এ এপ্রিলের ফার্স্ট উইকে তোমাদের যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন এক্সাম হবে, তার কিন্তু আমরা একটা সাজেশন তৈরি করেছি এবং তোমরা সেটাকে অবশ্যই ফলো করো। চলো দেখে দিই। এবং যারা আমার চ্যানেলের সদস্য আছো নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে প্রাক মাধ্যমিক নাইনের সমস্ত বিষয় তোমরা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাও। চলো দেরি না করে আজকে তোমাদের দেখিয়ে দিই। আর যারা তোমার প্রিয় বন্ধু ও বান্ধবীরা আছে তাদেরকে অবশ্যই তোমরা এই ভিডিওটি শেয়ার করে দাও। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, নবম শ্রেণীর ছাত্রছাত্রীর প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নে তোমাদের দেখো যে এখানে কিন্তু তোমাদের 40 নম্বর পরীক্ষা কিন্তু হবে। 8 পর্যন্ত 15 নম্বর পরীক্ষা হয়, কিন্তু তোমাদের 40 নম্বর পরীক্ষা হবে এবং অন্তর্বর্তী মূল্যায়নে 10 নম্বর থাকবে, মোট 50 নম্বর পরীক্ষা তোমাদের কিন্তু প্রজেক্টের জন্য 10 আর লিখিত পরীক্ষা হবে 40। এবং মূল্যায়নের দেখো সময়কাল এপ্রিল মাসেই তোমাদের ফার্স্ট উইকে হবে। এবং এখানে তোমাদের পাঠের যে বিষয়গুলো থাকছে, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, ধীবর বৃত্তান্ত, ইলিয়াস, শব্দ গঠন, উপসর্গ অনুসর্গ, দাম, নগর, ধাতু ও প্রত্যয়, ভাব সম্প্রসারণ, প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা আলোচনা করছি। তার প্রথমেই আসছি তোমাদের প্রথম কবিতা কলিঙ্গতে ঝড় বৃষ্টি এবং তোমাদের প্রথম গদ্য বা গল্প ধীবর বৃত্তান্ত, এই দুটো নিয়ে তোমাদের কিন্তু আলোচনা হবে। তার আগে তোমাদের কিন্তু প্যাটার্নটা দেখিয়ে দিই যে তোমাদের যে প্রশ্ন কাঠামো, তাতে করে কবিতা থেকে তোমার দেখো দুটো এমসিকিউ, দুটো এসএকিউ এবং এক নম্বরে তিনটে প্রশ্ন থাকবে এবং তোমাদের মোট থাকবে নাম্বার যোগ করলে যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো 12। এইভাবে তোমাদের প্যাটার্ন হবে। কিন্তু কবিতার থেকেও দুটো এমসিকিউ বেছে লিখো, দুটো এক কথায়, আর 3 নম্বরে একটা প্রশ্ন, মোট থাকছে 5। এইভাবে তোমাদের প্রবন্ধ ভাগ করা আছে, নাটক তোমাদের ভাগ করা আছে, সহায়ক গ্রন্থ ভাগ করা আছে, ব্যাকরণ ভাগ করা আছে এবং নির্মিতিও তোমাদের থাকছে, যেটা ভাব সমাজ বলছে ওটা নির্মিতি। তো এই হচ্ছে মোট তোমাদের নম্বরের প্যাটার্ন। চলো তোমাদের প্রথম যে বিষয় দেখিয়ে দিলাম প্যাটার্ন এবং তোমাদের মূল যে বিষয়, অর্থাৎ তোমায় বলেছিলাম যে ধীবর বৃত্তান্ত আর তোমাদের যে প্রথম গল্প, এই দুটো নিয়ে তোমাদের কলিঙ্গ ঝড় বৃষ্টি, এই দুটো নিয়ে আলোচনা হবে। তাহলে কলিঙ্গতে ঝড় বৃষ্টি থেকে তোমরা কী কী প্রশ্ন করবে একবার দেখে নাও। নিশ্চয়ই টেক্সট পড়েছো, উত্তরগুলো তোমরা প্র্যাকটিস করতেই পারো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে। কলিঙ্গ ঝড় বৃষ্টি কবিতাটি মূল কাব্যগ্রন্থের নাম, উত্তর হবে অভয়া মঙ্গল এখানে। তারপরে ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, চিকুর মানে এখানে বিদ্যুৎ হবে, চিকুর মানে বিদ্যুৎ, আর ঈশান মানে উত্তর পূর্ব কোণ, অর্থাৎ এখানে প্রথম অপশানটাই। কলিঙ্গতে ঝড় বৃষ্টি কাব্যাংশটি চণ্ডীমঙ্গলে কাব্যের যে খণ্ডের সেটা কিন্তু আখেটিক খণ্ড, অপশান ক। কলিঙ্গ দেশ হলো বর্তমান উড়িষ্যা, অপশান গ। ঈশানে উড়িল মেঘ সগনে চিকুর, চিকুর মানে বিদ্যুৎ, অপশান খ। ধুলে আচ্ছাদিত হলো যে ছিল হরিৎ, হরিৎ মানে হচ্ছে এখানে হলুদ। তারপরে চণ্ডীর আদেশ পান, চণ্ডীর আদেশ কে পেয়েছিল? বীর হনুমান, অপশান খ। কলিঙ্গ ঝড় বৃষ্টি হয়েছিল 7 দিন, অপশান ক। করিকর মানে হাতির সমান। কলিঙ্গের সমরে সকল জৈমিনী, সমরে মানে এখানে স্মরণ করা, অপশান ক। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, হেজ্জা মানে এখানে হচ্ছে তোমার জলে ভিজে নষ্ট হয়ে যাওয়া, অপশান ঘ। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, বুলে মানে এখানে হবে অপশান অনুযায়ী বেড়ায়। অম্বিকা মঙ্গল গান কে গান? উত্তর হচ্ছে কবি কঙ্কন ও অপশান খ। বিপাকে দেখো ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় মানে এখানে কি হবে? দৌড়। তারপর দেখো অপশান প্রশ্ন আছে, অপশান নেই এখানে, রড় মানে দৌড় কিন্তু হবে। তারপর এমসিকিউ এসএকিউ 1 নম্বর প্রশ্ন, মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে? মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তী উপাধি কি? কবি কঙ্কন। ঠিক আছে, এগুলো খেয়াল রাখবে। তারপর দেখো আছে প্রশ্ন তোমাদের, ধুলে আচ্ছাদিত যে ছিল হরিৎ, মানে এর অর্থ কি? অর্থাৎ যা ছিল সবুজ তা ধুলায় আচ্ছাদিত হলো। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, অষ্টগজরাজের নাম তোমরা মুখস্থ করবে, যদি বা খাতায় লিখে আমাকে জানাবে, যদি সমস্যায় বলবে। কবিতায় চারি মেঘের নাম তোমরা মনে রাখবে, এটাও খুব গুরুত্বপূর্ণ। 8টা হাতির নাম, 4টা মেঘের নাম। ব্যঙ্গ তড়কাবাজ কোন প্রসঙ্গে বলেছে? ব্যাঙের মতো লাফিয়ে পড়া বিদ্যুৎকে বলছে। বৃষ্টির ফলে কলিঙ্গ দেশে কী হলো? ঝড় বৃষ্টির ফলে সেখানে বুঝতেই পারছো যে স্থলভূমি জলভূমি এক হয়ে গেল। কলিঙ্গবাসীকে জৈমিনী স্মরণ করে কেন? না জৈমিনী বিদ্যুতের দেবতা, তাকে স্মরণ করলে ঝড় বৃষ্টি থেমে যায়। ভাদ্র মাসে পড়ে থাকে যেন পড়ে থাকা তাল, কবি কোন বিষয়ের কথা এমন তুলনা করেছেন? অর্থাৎ আকাশ থেকে ঝড় বৃষ্টির ফলে যে বরফ পড়লো সেই শিলাবৃষ্টিকে এখানে তালের সঙ্গে তুলনা করা হয়েছে। এগুলো তোমাদের 1 নম্বর প্রশ্ন শেষ হলো। এইবার দেখো 3 নম্বর প্রশ্ন এখানে যেগুলো আছে দেখো, নিরবধি দেখো কি আছে, নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, এখানে 7 দিন বৃষ্টির ফলে কোথায় কি ঘটেছিল? দ্বিতীয় প্রশ্ন, প্রলয় গনিয়া প্রজা ভাব এ বিষাদ প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ লেখো। তারপর দেখো, মেঝাতে পড়ে শিল বিদরিয়া চাল উৎস উদ্ধৃতাংশে ব্যাখ্যা লিখো। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা, এখানে পরিচ্ছন্ন শব্দের অর্থ কী, কবির বক্তব্য বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, প্রসঙ্গ সহ তাৎপর্য ব্যাখ্যা করে 1+2। তারপরে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে যে প্রবল প্রাকৃতিক দুর্যোগের চিত্র উপস্থাপিত হয়েছে তার বিবরণ দাও। এগুলো সব 5 নম্বর প্রশ্ন। দ্বিতীয় কোশ্চেন, কলিঙ্গের সমরে সকল লোক যে জৈমিনীকে কলিঙ্গ লোক কোন পরিস্থিতিতে কেন জৈমিনীকে স্মরণ করে? পরের প্রশ্ন দেখো, প্রলয় গনিয়া প্রজা ভাবই বিষাদ, কোন দেশের প্রজার কথা বলা হয়েছে, এই প্রলয়ের ফলে কি হয়েছিল? প্রশ্ন 4, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, বিপাকে স্বরূপ লিখো। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়ে বুলে জলে, উৎস লিখো এবং প্রসঙ্গসহ ভুজঙ্গের এরূপ আচরণের কারণ লিখো। তারপরে অম্বিকা মঙ্গল গান কবি কঙ্কন, অম্বিকা মঙ্গল এবং তার কবি শ্রী কবি কঙ্কনের সংক্ষিপ্ত পরিচয় দাও। কলিঙ্গ ঝড় বৃষ্টি কাব্যাংশে বর্ণিত প্রাকৃতিক বিপর্যয় কতটা বাস্তবসম্মত হয়ে চিত্রিত হয়েছে তা আলোচনা করো, 2+4। তারপরে তোমাদের যে কবিতা সেটা হচ্ছে ধীবর বৃত্তান্ত। পরে তোমাদের যে গল্প তার নাম ধীবর বৃত্তান্ত। ধীবর বৃত্তান্ত থেকে দেখো প্রশ্নগুলো, ধীবর বৃত্তান্ত থেকে MCQ 1 বা বেছে লিখো। ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি সংকলিত, এটা এই অপশানের মধ্যে কী হবে? অভিজ্ঞান শকুন্তলম। শকুন্তলার প্রকৃত নাম এখানে তোমরা নিজেরা করে আমাকে দেখাও যে এর মধ্যে কোনটা হচ্ছে শকুন্তলার প্রকৃত পিতার নাম। প্রকৃত পিতার নাম কি হবে? শকুন্তলা বিশ্বামিত্র মুনি হবে, অপশান খ। শকুন্তলা বিয়ের সময় মহর্ষি কণ্ব গিয়েছিলেন, শকুন্তলা বিয়ের সময় মহর্ষি কণ্ব গিয়েছিলেন কোথায়? তপোবনে, অপশান ক। শকুন্তলা ছিলেন এখানে অপ্সরা কন্যা। তারপরে হচ্ছে তোমার তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, এই উক্তির বক্তাকে দেখো, এই উক্তির বক্তাকে এখানে দেখো এই অপশানের মধ্যে এটা তোমরা করে দেখাও, গল্পটা খুবই সহজ, তোমাদের কাছে নিশ্চয়ই জানো। শকুন্তলা তার অভিজ্ঞান বস্তুটি হারিয়ে ফেলেন কোথায়? নিশ্চয়ই অপশান শচীতীর্থে হবে, অপশান ঘ। শকুন্তলার হাতের আংটি খুলে পড়েছিল শচীতীর্থে স্নানের সময়, অপশন ক। ধীবরবৃত্ত নাট্যাংশটি বাংলায় তর্জমা করেছেন কে? সত্যনাথ চক্রবর্তী, অপশন ঘ। শকুন্তলার দুই সখীর নাম কী হবে? অনুসূয়া এবং প্রিয়ংবদা। ধীবর বাস করত কোথায়? উত্তর হবে শক্রাবতারে, অপশন হচ্ছে খ। তারপরে তোমাদের বড় প্রশ্ন দেখো, 5 নম্বরের প্রশ্নগুলো। শকুন্তলা না, এটা 1 নম্বর প্রশ্ন, এক কথায় শকুন্তলা অপমানিত হলেন রাজসভায় কেন? নিশ্চয়ই তোমরা উত্তর করতে পারবে, না হলে আমাকে জানাবে। শকুন্তলা মুনি কীভাবে তার সাপের প্রভাব থেকে মুক্ত হবে বলে জানিয়েছিল? সেই বৃত্তি নিন্দনীয় হলো তা পরিত্যাগ করা উচিত নয়, এই প্রসঙ্গে বক্তা কোন উপমা ব্যবহার করেছেন? প্রশ্ন 4, ধীবরের কথা মতো বেদজ্ঞ ব্রাহ্মণ কখন নির্দয় হয়ে থাকেন? প্রশ্ন 5, এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, কার কেন এমন মনে হয়েছিল? প্রশ্ন 6, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো, এ কথাটি কে কখন বলেছে? প্রশ্ন 7, প্রভু অনুগৃহীত হলাম কীভাবে বক্তা একথা বলেছেন? তারপরে দেখো, সত্যবাদী ধীবরের উদ্দেশ্যে মহারাজের প্রদত্ত উপহার কী ছিল? তারপরে এগুলো সব 1 নম্বর প্রশ্ন। তারপরে তোমাদের হচ্ছে যে এখানে থেকে আছে তো 3 নম্বর প্রশ্ন, এখানে কি কি আছে? প্রশ্ন 1, ঘটনাক্রমে সে আংটিটি পেল এক ধীবর, প্রসঙ্গ উল্লেখ করে ঘটনা বিবৃত করো। প্রশ্ন 2, বেটা বাটপাড়, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞেস করছি? বাটপাড় বলতে কি বোঝানো হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তি তার জাতি প্রসঙ্গে কি বলেছিল? প্রশ্ন 3, একে পূর্বাপর বলতে দাও, কে কখন একথা বলেছেন 1+2। প্রশ্ন 4, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন, কোন সংবাদ শুনে মহারাজ খুশি হবেন? প্রশ্ন 5, মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, বক্তাকে রাজার বিহ্বলতার কারণ আলোচনা করো। প্রশ্ন 6, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট বন্ধু হলে, কারা পরস্পরের বন্ধু হয়েছে এমন বন্ধুত্বের কারণ 1+2। এবার 5 নম্বর প্রশ্ন দেখো যেগুলো আছে সেই প্রশ্ন নিয়ে তোমাদের পরপর দেওয়া আছে। 5 নম্বরে দেখো, যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়, কে কোন প্রসঙ্গে এ মন্তব্য করেছে? এখানে বক্তার চরিত্রের যে বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে তা আলোচনা করো, 2+3। প্রশ্ন 2, এখন মারতেই মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, কোন প্রসঙ্গে বক্তা একথা বলেছে? উক্তি প্রেক্ষাপটে বক্তার চরিত্র আলোচনা করো, 2+3। প্রশ্ন 3, সখীরা মনে করলেন এই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন, এখানে কোন আংটির কথা বলা হয়েছে? সে আংটি কীভাবে স্মারক চিহ্ন হতে পারে? আংটিটি কীভাবে হারিয়েছিল? 2 1 1। প্রশ্ন 4, ঋষি দুর্বাসা শকুন্তলাকে কেন অভিশাপ দিয়েছিলেন? অভিশাপের প্রভাব মুক্তির কোন পথ নাট্যাংশে নির্দেশিত হয়েছে? 2+3। প্রশ্ন 5, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে দুই রক্ষীর সঙ্গে জেলের কথোপকথনের মধ্য দিয়ে তাদের চরিত্রের কোন কোন দিক ফুটে উঠেছে?
তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, নবম শ্রেণীর তোমাদের প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন 2024 বাংলায় কী সিলেবাস আছে সেটা যেমন আলোচনা হলো, প্রশ্নের প্যাটার্ন দেখিয়ে দিলাম এবং একটা কবিতা একটা গদ্য আমাদের ক্লাস আগে হয়েছে, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো ফলো করতে পারো। আজকে সম্ভাব্য সাজেশন তোমাদের দেওয়া হলো। এই দুটো বিষয়, কবিতার থেকে তোমাদের যেটা বিষয় আছে এবং গদ্য থেকে তোমাদের যে দুটো বিষয় আছে, এই দুটো বিষয় তোমাদের কাছে পড়ানো হলো, অর্থাৎ কলিঙ্গতে ঝড় বৃষ্টি এবং এই কবিতাটা এবং ধীবর বৃত্তান্ত এই গল্পটা নাট্যাংশটা তোমাদের পড়ানো হলো। এই দুটো বিষয় তোমরা কিন্তু আগে আমাদের ক্লাসে আছে, সেগুলো ফলো করো আর আজকে সাজেশনগুলো তারপর খাতায় লিখে উত্তর করতে শুরু করো এবং তোমরা অবশ্যই ভালো ফল করবে বলে মনে করি। এই প্র্যাকটিস করো এবং কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিও। সকলের জন্য বেস্ট অফ লাক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমরা অবশ্যই চ্যানেলটিকে subscribe, like, bell icon all click করে রাখো যদি নতুন হয়ে থাকো। আর যদি আমার সদস্য হয়ে আছো মোস্ট মোস্ট welcome. শুধুমাত্র তোমরা তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের ভিডিওগুলো শেয়ার করে দাও এবং অবশ্যই কেউ লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। সকলে ভালো থেকো, আসছি তোদের নেক্সট ভিডিও নিয়ে।